গোলাপ ফুলের এই hoop art embroidery ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একটু ফ্লাফি করে এই embroidery ডিজাইনটা তৈরি করেছি। তো মোটামুটিভাবে কাজটা আমি কমপ্লিট করে ফেলেছি। বেশ দুই তিন দিন ধরেই লাগছে কাজটা শেষ করতে। খুব বেশি সময় দিয়ে যে কাজটা করেছি তা না, সব কিছুর মাঝে মাঝে একটু একটু করে কাজটা করেছি। তো আজকে আমি এই ফুল টিউটোরিয়ালটাই আপনাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি রোজ embroidery design tutorial আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই রোজ embroidery ডিজাইনটা দেখতে অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আমার কাছে মনে হচ্ছে ক্যামেরাতে ফুল সৌন্দর্যটা আসছে না। তো যাই হোক, এখানে আমি বুলিয়ন স্টিচ দিয়ে এই embroidery টা করে নিচ্ছি। প্রথমে আমি বুলিয়ন স্টিচ দিয়ে একটু ফ্লাফি করে শাটিন স্টিচ দিয়ে রোজটার বেসটা তৈরি করে নিয়েছি। আর এর উপরে একটু রোজের শেপ আনার জন্য বুলিয়ন স্টিচ দিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো অনেকের মনে কোশ্চেন আসে এই hoop art বা এরকম embroidery design করে আসলে আমি কি করি। তো এই ডিজাইনগুলো আমি করে করে রেখে দিচ্ছি। এগুলোকে কিন্তু আপনারা অ্যাপ্লিকের মতো করে যে কোনো কিছুতে বসিয়ে বাচ্চাদের ফ্রকের বুকের যে মাঝের অংশটা থাকে সেখানে কিন্তু অ্যাপ্লিকের মতো করে এই ডিজাইনটা বসিয়ে নিলে অনেক সুন্দর লাগবে দেখতে। এছাড়া ব্লাউজের নিচে পিছনের অংশে আপনারা যদি বসাতে পারেন সেটাও দেখতে বেশ ভালো লাগবে। তাহলে কুশন কভারের মাঝখানে এরকম embroidery design অ্যাপ্লিকের মতো করে বসিয়ে নেওয়া যায়। এক কথায় আপনারা কিভাবে এই জিনিসটাকে ব্যবহার করবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে এই জিনিসগুলোকে ব্যবহার করতে হবে। তো আমি বেসিক্যালি এগুলো বানিয়ে বানিয়ে রেখে দিচ্ছি, কোনো না কোনো কাজে ইনশাল্লাহ এগুলোকে আমি ব্যবহার করব। আর যেহেতু আমি কোনো বিজনেস পারপাস এগুলো তৈরি করছি না, আর বিজনেস করতে যে এফোর্ট দিতে হয় সেই অ্যাবিলিটি আসলে এখনও আমার নাই। বাচ্চা সংসার সব কিছু সামলিয়ে ছোটো ছোটো ভিডিও করি আপনাদের ভালো লাগার জন্য। তো এই অল্প কয়েকদিনে আপনাদের যে ভালোবাসা পেয়েছি আর পাচ্ছি তার জন্য আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। তো যেটা বলছিলাম, সংসার বাচ্চা এগুলো সামলিয়ে এই কাজগুলো করা আমার জন্য একটু টাফই হয়ে যাচ্ছে, তার জন্য নতুন কোনো কাজ আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারছি না। তো ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি নতুন নতুন কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর এই রোজ embroidery ডিজাইনটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে পার্সোনালি ডিজাইনটা অনেক বেশি সুন্দর লেগেছে, আর এটা দেখতেও সামনাসামনি অনেক সুন্দর। তো এরকমভাবে কিন্তু আপনারা চাইলে একটি অলমেটও তৈরি করতে পারেন, সেটাও দেখতে বেশ ভালো লাগবে। তো বর্তমানে hoop art embroidery ডিজাইনটা অনেক বেশি ভাইরাল এবং ট্রেন্ডিং একটি টপিক। তো আমার কাছে করতে বেশ ভালোই লাগে এই ডিজাইনগুলো। ইচ্ছা আছে আগামীতে আরও সুন্দর সুন্দর hoop art embroidery design নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে আমি প্রথমে এভাবে বুলিয়ন স্টিচ দিয়ে নিয়েছি, আর এর উপরে স্যাটিন স্টিচ দিয়ে ভরাটা করে নিচ্ছি। একটু ফ্লাফি ভাব এসছে, এটা একটু থ্রি ডি লুক দিবে, যার জন্য এই কাজটা আমি করে নিয়েছি। এখন বুলিয়ন স্টিচটা করে নিচ্ছি। আর এই পাতাগুলোকে আমি দুইটা শেডের সবুজ কালার দিয়ে সুন্দর করে করে নিয়েছি। এখানে আমি ফিশবোন স্টিচ দিয়ে পাতাটা করে নিয়েছি।
আর রোজের এই কুড়িগুলোকে একই রকমভাবে বুলিন স্টিচ দিয়ে নিয়েছি এবং তার উপরে স্যাটিন স্টিচ দিয়েছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এই কুড়িগুলোকে। তো ঠান্ডাজনিত কারণে আমার ভয়েসটা একটু খারাপ আছে, যার জন্য ভয়েস ওভার করতে একটু কষ্টই হচ্ছে। আশা করি তাড়াতাড়ি ভয়েস ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে আমি প্রথমেই হুপাটে যে ডিজাইনটা করেছি সেটা একটি হিট ইরেজেবল পেন দিয়ে সুন্দর করে এঁকে নিয়েছি। যেহেতু ব্ল্যাক কালারের কাপড়ের উপরে কাজ করছি, তাই এখানে আমি হোয়াইট কালারের একটি হিট ইরেজেবল পেন দিয়ে সুন্দর করে আর্টটা করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ডার্ক কালারের কোনো কাজ করার জন্য হিট ইরেজেবল পেন ব্যবহার করার। হোয়াইট কালারে হিট ইরেজেবল পেন দিয়ে ডার্ক কালারের উপরে খুব সুন্দরভাবে আর্ট করে নিয়ে যায় এবং সেটা অনেক বেশি ভিজিবল হয়। তো এখানে আমি একই রকমভাবে হোয়াইট হিট ইরেজেবল পেন দিয়ে খুব সুন্দর করে আর্টটা করে নিয়েছিলাম। তারপরে প্রথমে পাতাগুলো করে নিয়েছি, এরপর ফ্লাওয়ারগুলো খুব সুন্দরভাবে embroidery স্টিচ করে নিয়েছি। তো hand stitch কাজের ক্ষেত্রে একটু সময় দিয়ে কাজটা করতে হয়, আর আমি যেহেতু সব কিছু সামলিয়ে কাজটা করি, তো কাজটা করতে আমার বেশ সময় লেগেছে। সময় লেগেছে বলতে আমি খুব বেশি সময় দিয়ে কাজটা করতে পারিনি, দুই তিন দিন ধরেই কাজটাই করছি। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর যারা বিজনেস পারপোসে এরকম হুপ embroidery design করে থাকেন তারা চাইলে এই ডিজাইনটা করে নিতে পারবেন, এটা অনেক বেশি সুন্দর দেখতে। তো এই ডিজাইনটা হুপার্টের নিচে দিবেন আর উপরের দিকে নাম বা বার্থ ডেট লিখে বা অ্যানিভার্সারি হলে সেটা সুন্দর করে লিখে দিতে পারবেন, তাহলে দেখতে বেশ সুন্দর হবে। তাছাড়া এই ডিজাইনটা দিয়ে টেবিল কভারের মাঝখানে দিতে পারেন, সেটাও বেশ সুন্দর হবে। তো এই কাজটা পুরোপুরি আমি রেকর্ড করেছিলাম, সেখানে লেন্থ অনেক বেশি হয়ে গেছে, তো পুরো ভিডিও শেয়ার করলে সেটা অনেক বেশি একটা লং ভিডিও হয়ে যাবে, তার জন্য আমি কিছুটা শর্ট শর্ট করে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটা দেখে ইনশাআল্লাহ সব কিছু বুঝতে পারবেন আশা করি। তো এখন ফ্লাওয়ারের পাশে এরকম করে আমি কিছুটা সবুজ সুতা দিয়ে কাজ করে দিচ্ছি, যেরকমভাবে রোজের মধ্যে এরকম কিছু সবুজ থাকে সেরকম করে সুতা দিয়ে আমি সেলাইটা করে দিচ্ছি। তো ডিজাইনটা আপনাদের কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি যে এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। সুন্দর সুন্দর embroidery design শেখার জন্য পেজটার সাথে থাকবেন। আশা করি আপনাদের সামনে খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে প্রতিনিয়ত হাজির হয়ে যাব। তো এই যে অনেক বেশি কথা বললাম, আর কথা বলতে বলতে ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। তো ভালো থাকুন সবাই, টেক কেয়ার অলওয়েজ, আল্লাহ হাফিজ।